প্রতিটি জাতির থাকে একটি হৃদয়, যেখানে তাদের ইতিহাস বেঁচে থাকে, যেখানে তারা ফিরে যায় কান্নায়, প্রার্থনায়, ভালোবাসায়। আমাদের হৃদয়ের নাম BaitulMaqdis. প্রশ্ন জাগে, একটি শহর নিয়ে এত টান, এত ত্যাগ, এত রক্তপাত কেন? কেন এই ভূমি তিনটি ধর্মের আবেগে গাথা? কেন আজও এই শহর মুক্ত নয়? এবং সবচেয়ে বড় প্রশ্ন, এই শহর কার অধিকার? ইহুদিদের চোখে BaitulMaqdis. ইহুদিরা বিশ্বাস করে এই শহরে তাদের অতীতের গৌরব লুকিয়ে আছে। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের তৈরি মন্দির সুলাইমানস টেম্পল তারা বলে এখানেই ছিল। বর্তমানে AlAqsa কমপ্লেক্সের নিচে তারা খুঁজছে সেই নিদর্শন। তাদের স্বপ্ন AlAqsa গুঁড়িয়ে দিয়ে নতুন করে গড়ে তুলবে তৃতীয় টেম্পল। কিন্তু সত্যি কি তারা ধর্ম টিকিয়ে রাখতে চায়, নাকি আধিপত্য প্রতিষ্ঠা? ধর্মের নামে দখল, হত্যা, জবরদখল, এটা ধর্ম নয়, এটা বস্তুবাদী শত্রুতার রূপ। খ্রিস্টানরা বিশ্বাস করে এখানেই যীশু খ্রিস্ট ক্রুশবিদ্ধ হয়েছিলেন, এখানেই তিনি পুনরুত্থিত হন। Church of the Holy Sepulchre খ্রিস্টানদের কাছে পবিত্রতম স্থানগুলোর একটি। তবে খ্রিস্টানরা রাজনৈতিকভাবে বর্তমানে BaitulMaqdis দখল না চাইলেও তাদের আকাঙ্ক্ষা এরকমই। তারা সেখানে পুণ্য অর্জনের জন্য বারবার ফিরে যায়। মুসলমানদের চোখে BaitulMaqdis এটা শুধুই কোনো পবিত্র স্থান নয়, এটা আমাদের আকীদা, ইতিহাস আর সম্মানের কেন্দ্র। এখানেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়েছিলেন, এখানেই সব নবীকে ইমামতি করিয়েছিলেন। এটাই ছিল আমাদের প্রথম কিবলা। এখানেই আছে AlAqsa মসজিদ, যাকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, সূরা ইসরা আয়াত নং এক। তাহলে প্রশ্ন জাগে, এই শহর কার? সেই জাতির যেই জাতি এটিকে ইবাদতের স্থল বানায়নি, কেবল যুদ্ধ আর দখলের খেলা খেলেছে, নাকি সেই জাতি যে উম্মাহ একে ভালোবেসেছে, রক্ষা করেছে, শহীদ হয়েছে, তবুও পিছু হটেনি? আজ বাইতুল মাকদিসের ছায়ায় গাজা রক্তে ভিজছে, শিশুদের মাথায় পড়ছে বোমা, মায়ের কোলে একসাথে তিনটি সন্তানের লাশ। তারা বলছে এটা আত্মরক্ষা, কিন্তু পাথরে ছোড়া শিশুদের বিরুদ্ধে হাজার পাউন্ড বোমা কখনো আত্মরক্ষা হতে পারে না। BaitulMaqdis আমাদের কেন? আমরা বলি না এটি আমাদের আবেগের জায়গা, আমরা বলি এটি আমাদের ইমানের অংশ। আমরা বলি এটি আমাদের ঐতিহাসিক ও নৈতিক অধিকার। আমরা বলি এই শহরের পথে হাঁটছে সাহাবা, এই শহরের মিনারে উঠেছে আমাদের আজান। আমরা বলি এই শহরকে আমরা হারাইনি, এই শহরকে আমরা পুনর্বিজয় করব ইনশাআল্লাহ। এবং যেদিন বিজয় হবে সেটি হবে আমাদের ইমানের বিজয়, সেটি হবে ইতিহাসের পুনরাবৃত্তি, সালাহুদ্দিনের মতো সিজদার মাধ্যমে শহীদের রক্তের বিনিময়ে। তুমি যদি এক ফোঁটা ইমান রাখো হৃদয়ে, তাহলে আজ বাইতুল মাকদিসের ডাক শুনবে।
মাকদিস আজ কাঁদছে না কেবল, ডাকছে ফিরে আসার, রুখে দাঁড়াবার, জাগবার।